তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা কিন্তু বড় বার্তা দিলেন গতকাল খেলার পর। মানে ব্যাপারটা হচ্ছিল কালকে খেলার শেষে কিন্তু চেন্নাই এফসি কোচ when কোয়েলের সঙ্গে কিন্তু জোসে মলিনার একটা তর্ক বিতর্ক হয়। বেসিক্যালি জোসে মলিনা রেগে যাননি, ওয়েন কোয়েলেরই রেগে গেছিলো। তারপরে প্রেস কনফারেন্সে কিন্তু জানিয়েছেন অনেক কিছু, এবং ব্যাপারটা হচ্ছে জোসে মলিনা কিন্তু বলেছেন প্রেস কনফারেন্সে, আমরা আমাদের যোগ্যতায় জিতেছি, কোনো রকমই ভুল ছিল না, দারুণ পারফরমেন্স দিয়েছে আমাদের প্লেয়ারেরা, দুর্দান্ত খেলেছে, 100% খেলেছে। অপোনেন্টের কি মনে হয়েছে না মনে হয়েছে সেটা কোনো ম্যাটার করে না, কোনো কিছু ম্যাটার করে না। সব ব্যাপারটা হচ্ছে ওয়েন কোয়েলের রেগে যাওয়ার কারণ ম্যাচটা ড্র হচ্ছিল, সেক্ষেত্রে এক গোলে mohunbagan লিড পেয়ে গেছে এবং এক গোল নয় অনেক গোলই করতে পারতো mohunbagan, প্রায় 3-4 গোল কিন্তু করতে পারতো mohunbagan. মানে বেসিক্যালি গ্রেস স্টুয়ার্ট নেওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাটাক সানিয়েছে, বল বারে লেগে ফিরে এসছে, 3-4 গোল কিন্তু অবশ্যই হয়ে যেত। তো যাই হোক, ওয়েন কোয়েলের একটা যে বিতর্ক নিয়ে কিন্তু জোসে মলিনা বার্তা দিয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। বিশাল ক্যাথ কিন্তু বিশাল বড় রেকর্ড করলো। মানে বিশাল বড় রেকর্ডটা কি, আবারও কিন্তু mohunbagan ক্লিন শিট রেখে ম্যাচ জিতলো এবং mohunbagan শিবিরে গোলরক্ষক বিশাল ক্যাথ কিন্তু গোল্ডেন গ্লাভস জেতার দৌড়ে 1 নম্বরে উঠে গেল। মানে 1 নম্বরে কিন্তু এখন বিশাল ক্যাথ রয়েছে এবং ক্লিন শিট রেখে mohunbagan প্রচুর ম্যাচ জিতছে পরপর এবং দারুণ পারফরমেন্সও দিচ্ছে। তো দেখা যাক বিশাল ক্যাথ গোল্ডেন গ্লাভসটা লাস্ট গিয়ে পায় কি না। এবং বেসিক্যালি প্রতিটা প্লেয়ার্স এবং প্রতিটা কোচেসের, প্রতিটা কোচ যারা যারা আছে, যে যার দায়িত্বে আছে, সবাই কিন্তু ইচ্ছা আগে লিগ শিল্ডটা জেতা। অবশ্যই লিগ শিল্ডটা mohunbagan যাতে জিততে পারে, টেবিল টপ হয়েছে, টেবিল টপে চলে গেছে। তো যাই হোক, একটু আপডেটটা দিতে দেরি হচ্ছে। তো বিশাল ক্যাথ কিন্তু এবারে গোল্ডেন গ্লাভস জেতার দৌড়ে অনেকটাই এগিয়ে আছে, দেখা যাক কী হয়। এটাই কিন্তু বিশাল বড় রেকর্ড বলে আমি মনে করলাম। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। ইস্টবেঙ্গলের প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলীকে নিয়ে যে খবরটা উঠে এসছে সেটা হচ্ছে আনোয়ার আলীর শুনানি কিন্তু এখন বন্ধ, মানে এখন আর শুনানি হবে না। তো ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না ফুটবল ফেডারেশন বা ফিফা থেকে কোনো রকম একটা কিছু একটা নিয়ম দিচ্ছে, আদেশ দিচ্ছে, ততদিন কিন্তু এইটা নিয়ে শুনানি হবে না। তো কোনো রকমই এখন আর ডেট দেয়া নেই, এখন পুরোপুরি ফ্রি প্লেয়ার আনোয়ার আলীকে যতদিন পারে ইস্টবেঙ্গল কিন্তু খেলাতে পারে। মানে এই ব্যাপারটা অনেকটাই পরিকল্পনামূলকই হচ্ছে, কারণ আনোয়ার আলী যতদিন ইস্টবেঙ্গলে থাকবে ইস্টবেঙ্গলের ডিফেন্স ভালো খেলবে, সেই কারণেই টপ করে কোনো রকম শুনানি করা হচ্ছে না। শুনানি করলে কিন্তু কিছু না কিছু শাস্তি আনোয়ার আলী পাবে এবং সাসপেন্ড হবে কিছু ম্যাচ, বা এই মৌসুমটা নাও খেলতে পারেন, এরকম কিন্তু একটা ব্যাপার হবে। সেই কারণেই কিন্তু কোনো রকম কারচুপিতেই কিন্তু শুনানিটা করা হচ্ছে না। এখন আবার বলা হচ্ছে কোনো কিছু অর্ডার এলে তারপরে কিন্তু আনোয়ার আলীর শুনানিটা হবে। তো দেখা যাক আনোয়ার আলীর শুনানি কবে হয় এবং ডেট কবে দেয়, তখনই কিন্তু আপডেট আবার আমি তোমাদের দিয়ে দেবো আনোয়ার আলীকে নিয়ে। তো চলো বন্ধুরা, বাই, একটুকুই। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। 5000 সাবস্ক্রাইব করে দিলে তোমাদের এই 5000 সাবস্ক্রাইব ফ্যামিলি মেম্বার Khelar Khobor চ্যানেলে কমপ্লিট করতে পারবো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।